এক চাপ দিলে কিন্তু দেখেন ফুল ভাঁজ হয়ে যাবে।
এই যে দেখছেন,
ওকে, এখন দেখেন ট্রলি সিস্টেম হয়ে গেল।
এই যে দেন
ওকে, খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই সফট, খুবই সফট হবে।
কাপড় খুবই সফট কাপড়।
ওকে, মিউজিক সহ।
এই যে শোয়ানো বসানো সব সিস্টেম দেওয়া আছে, দেখছেন? এই যে আমি এই যে শোয়া দিলাম, এই যে শোয়া দিলাম।
আচ্ছা, আপনারা বসাতে পারবেন, শোয়াতে পারবেন।
এগুলো চাকাগুলো খুবই, এগুলো চাকা তো রাবারের চাকা সব, দেখেন আপনার রাবারের চাকা একদম।
আচ্ছা, রাবারের সাথে মশারি দেওয়া আছে।
এই যে দেখেন সুন্দর একটা লক করা যায়, যে এক পায়ে লক হয়ে যায়, যে চাইলে চাকা বেরো চলবে না।
এই দেখেন এক পায়ে লক হয়ে গেছে, খুবই চমৎকার। আপনারা রকিং দরকার হলে রকিং ইউজ করবেন। এটা এতটা লোড নিবে যে দেখা যায় বড় একজন মানুষ বসলেও কিন্তু এটাতে কোনো ধরনের প্রবলেম হবে না। ডাইনিং চেয়ারের ভেতরে ছোট একটা মডেল।
এই যে বাবা ব্র্যান্ডের মাল, কোয়ালিটি ভালো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক, আজকে ট্রলির কালেকশন দেখাবো। দেখেন ট্রলির হিউজ পরিমাণ কালেকশন আছে বিজি কিডসের শোরুমে। তো তাদের অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে ঢাকার Bashundhara city shopping mall, level one, shop number হচ্ছে একুশ বাইশ। তো এখানে কিন্তু অনেক অনেক ট্রলির কালেকশন আছে, আর নিচতলাতে তাদের শোরুমটা। তো এগুলোর বর্তমান প্রাইসগুলো কেমন, কিভাবে নিতে পারবেন বিস্তারিত আমরা জানবো। আর আজকে আমাদের সাথে পুরো ভিডিওটাতে সহযোগিতা করবে এপাশে মাসুদ ভাই আছে। মাসুদ ভাই কেমন আছেন?
জি ভাইজান ভালো আছি, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া ট্রলির তো অনেক কালেকশন দেখছি আপনাদের এখানে।
জি এখন তো ট্রলি মার্কেটে নেই, আরও তো আগে আরো অনেক কালেকশন ছিল, এখন তো অনেক কমে গেছে।
আচ্ছা আচ্ছা, তো ট্রলি সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আপনাদের?
সর্বনিম্ন আমাদের ট্রলি হলো আপনার চার হাজার টাকা থেকে শুরু, এখন আগে একটু কম ছিল, এখন আর সেটা কম নেই।
চার হাজার টাকা থেকে শুরু। আচ্ছা ওকে, প্রথমে কোনটা দেখাবেন আজকে আমাদেরকে? আমরা একবার প্রথমে এ পাশে দেখাই।
জি প্রথমে একটা ট্রলি দেখাই, যে একটা ট্রলি, হ্যাঁ এটা ফুল করে অনেক ছোটো করে রাখা যায়, যারা যাদের বয়স একটু বেশি, মনে করেন দেখা যাচ্ছে ছয় মাস সাত মাস হয়ে গেছে, তাদের জন্য এটা হচ্ছে।
আচ্ছা, ওয়াও, আচ্ছা
দেন কত ফ্লেক্সিবল, অনেক চমৎকার একটা জিনিস, দেখেন।
আচ্ছা, অনেক চমৎকার। এটা দেখেন, এটা কিন্তু একবারে দেখতেও সুন্দর, আর ফোল্ড করে রাখা যাবে,
হুম খুবই সুন্দর, একদম ফুল করে ছোট্ট করে বাস করে রাখা যায়, ছোট করে বাস করে রাখা যায়।
ছোট করে ভাঁজ করে রাখা যায়। ওকে, এটার দাম কত রাখছেন আপনারা?
চার হাজার পাঁচশো টাকা।
এটা চার হাজার পাঁচশো। এগুলো কি আপনারা হোম ডেলিভারি দেন?
জি জি ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকা বাইরে কুরিয়ার সার্ভিস, সব সব নিতে পারবে।
সব জায়গায় আপনারা নিতে পারবেন। তো এটা আপনারা দেখেন, এটা আর কোনো কালার আছে না?
হুম না, এটা আর কোনো কালার নেই, ব্লু কালার থাকতে পারে বলতে পারি না তো।
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে এই কালারটাই আছে।
হ্যাঁ
প্রাইস থাকছে অনলি চার হাজার পাঁচশো টাকা আপনারা পাবেন।
পাঁচশো টাকা, জি চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আমরা নেক্সট চলে যাব, আরো একটা মডেল দেখব।
এই যে একটা ট্রলি, এটা মিউজিক সহ, হ্যাঁ এখানে মিউজিক আছে, এই যে মিউজিক বাজে, এই যে শোয়ানো বসানো সব সিস্টেম দেওয়া আছে, দেখছেন?
ওয়াও, এটা ব্যাটারি দিলে, আচ্ছা মিউজিক সহ।
এই যে আমি এই যে শোয়া দিলাম, এই যে শোয়া দিলাম, দেখছেন?
আচ্ছা, আপনারা বসাতে পারবেন, শোয়াতে পারবেন। ওকে, আচ্ছা এটা দেখছেন, এটা চাকাগুলো কিন্তু হেভি।
খুব চাকাগুলো বেশ হেভি, যে ব্রেক করে রাখা যায়, দেখছেন?
আচ্ছা ওকে, দেখেন ব্রেক করে দিলে আর সামনে আগাবে না।
ব্রেক করে রাখা যায়, হুম খুব হেভি।
আচ্ছা ওকে, এটাও আপনারা দেখতে পারেন। এটার প্রাইসটা ভাইয়া কত রাখছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা এখন চার হাজার দুশো টাকা।
মশারি সহ আছে চার হাজার দুইশো।
জি জি দেখছেন কি সুন্দর, জি খুব সুন্দর।
আচ্ছা, এটা চার হাজার দুইশো টাকায় পাবেন। মোটামুটি এগুলো আপনারা দেখা যাচ্ছে জিরো থেকে শুরু করে জিরো থেকে অনেক বছর ইউজ করতে পারবেন।
জিরো থেকে জিরো থেকে দুই বছর দুই বছর পর্যন্ত নর্মাল ইউজ করতে পারবে।
আচ্ছা,
যারা একটু এদিক সেদিক যান তাদের জন্য খুবই সুবিধা, এই যে বেল্ট দেওয়া আছে, সেফটি বেল্ট আছে, সুন্দর।
এটা সেফটি বেল্ট আছে, চার হাজার দুইশো টাকা এটার দাম।
জি চার হাজার দুশো টাকা।
আচ্ছা ওকে, নেক্সট আমরা চলে যাব আরো একটা ট্রলি দেখব।
এই যে দেখেন এটা, এটা এটাও বেশ সুন্দর সুন্দর, এটা শোয়ানো বসানো সব দুইটা সিস্টেমে দেওয়া আছে, এবং এটা লম্বা করে একদম এই পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা, শোয়ানো বসানো দুইটা সিস্টেমই আছে।
সাথে একটা মশারি দেওয়া আছে, এই যে দুইটা কালার হবে।
আচ্ছা, মশারির কাজ করবে। আচ্ছা, এটা দুটো কালার হবে, পাশাপাশি দুটো কালারই আপনারা দেখছেন। যার রেড পছন্দ হয় রেড, যার ব্লু পছন্দ হয় ব্লু কালার।
জি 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 এগুলো চাকাগুলো খুব, এগুলো চাকা তো রাবারের চাকা সব, দেখেন আপনার রাবারের চাকা, একদম ফোম জাতীয় রাবার চাকা, ঠিক আছে।
এগুলো চাকাও কিন্তু হেভি। আচ্ছা, রাবারের চাকা হবে। আচ্ছা, এগুলোর দাম কেমন রাখছেন ভাইয়া?
এটা চার হাজার পাঁচশো টাকা এখন প্রাইস,
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা আপনারা পাবেন। যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন।
সেটা নিতে পারবেন।
ওকে, আচ্ছা নেক্সট আমরা আরো একটা ট্রলি দেখব।
এই যে দেখেন, এটা খুবই সুন্দর, দেখছেন?
ওয়াও, এটাও কিন্তু খুবই চমৎকার।
এগুলো কিন্তু বাস করলে অনেক ছোট হয়ে যায়,
দেখেন এটা ভাঁজ করে একবারে ছোট করা যাবে। ওকে, আচ্ছা, সবগুলোতে চাকায় লক আছে,
একদম এরকম চেপে লম্বা করা যাবে, সবগুলো চাইতে। আট চাকা দেখছেন, চাকা হলো আট চাকা,
আট চাকা, সামনে চারটা এবং পেছনে চারটা, আটটা চাকা।
শোয়ানো বসানো দুটো অপশন দেওয়া আছে।
শোয়ানো বসানো দুটো অপশন আছে। এটার দাম কত রাখছেন ভাইয়া?
এটার প্রাইস থাকে আমরা সাড়ে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা আপনারা পাবেন।
জি
ওকে, যাদের যেটা পছন্দ হয় নিতে পারবেন। আচ্ছা, নেক্সট আমরা চলে যাব এ পাশে ব্লু কালারের ভেতরে একটা দেখাবো।
জি জি এই যে এটার মাঝে আবার দুইটা কালার আছে, এটা কিন্তু লাগেজ সিস্টেম হবে।
আচ্ছা, এটার ভেতর এগুলো লাকেজ সিস্টেম,
হ্যাঁ জি জি, এই যে একটু একটা বাস করে একটা দেখাই, এই যে দেখছেন,
এক চাপ দিলে কিন্তু দেখেন ফুল ভাঁজ হয়ে যাবে। ওকে, এখন দেখেন ট্রলি সিস্টেম হয়ে গেল।
এই যে দেন,
ওকে, খুবই সুন্দর, খুবই চমৎকার, এটাও দেখতে পারেন।
বেশ ক্যারিংয়ের ক্ষেত্রে খুব হালকা আছে, খুব সহজে ক্যারিং করা যায়, খুব হালকা, চার কেজি তিন কেজি তিন চার কেজি ওজন বেশি হবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন হালকা, অনেকে দেখা যাচ্ছে। আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাইয়া?
এটা আমরা এখন রাখছি ছয় হাজার দুশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা। দেখা যাচ্ছে অনেকেই বাচ্চাকে নিয়ে দেখা যাচ্ছে ঘুরতে যান, তাদের জন্য এটা বেস্ট। ছয় হাজার দুইশো টাকা আপনারা পাবেন।
হ্যাঁ, এবং সাথে একটা মশারি পাবেন। হ্যাঁ, এবং শোয়ানো বসানো দুটো অপশন দেওয়া আছে,
আচ্ছা, শোয়ানো বসানো দুটো অপশন আছে, সাথে মশারি আছে, ছয় হাজার দুইশো টাকা দাম।
সাথে আমার ছয় হাজার দুইশো টাকা, ঠিক আছে।
আচ্ছা ওকে, এরপরে আমরা নেক্সট, এটাও লাগেজ ট্রলি।
এটাও লাগেজ ট্রলি। হ্যাঁ জি জি, দেখছেন এর মতো কিন্তু এটা আরেকটু কোয়ালিটিফুল হেভি বেশ, দেখছেন?
আচ্ছা, ওইটার মতোই ফাংশন আছে। আচ্ছা, এটা আর একটু কোয়ালিটি হেভি হবে।
জি জি, এটা হলো শোয়ানো বসানো অপশন আছে, সাথে মশারি দেওয়া আছে।
আচ্ছা, সাথে মশারি দেওয়া আছে।
এই যে দেখেন সুন্দর একটা লক করা যায়, যে এক পায়ে লক হয়ে যায়, যে চাইলে ধাক্কা দিলে চলবে না।
এই দেখেন এক পায়ে লক হয়ে গেছে, এখন কিন্তু আবার লকটা পা দিয়ে ঘুরে দিলেই লকটা খুলে যাবে।
এই যে এখন লকটা ইজি হয়ে গেছে।
ওকে, আচ্ছা এটাও আপনারা দেখতে পারেন, যাদের যেটা পছন্দ হয়। তো এটারও প্রাইস থাকছে হচ্ছে অনলি সাত হাজার টাকা।
জি, সাত হাজার টাকা এটার প্রাইস,
এটার প্রাইস হচ্ছে অনলি সাত হাজার টাকা আপনারা পাবেন, যাদের যে
সাত হাজার টাকা। দেখতে সুন্দর, আর কালার আছে, কালারটা খুব সুন্দর, দেখছেন?
আচ্ছা কালার আছে, এটা সাত হাজার টাকায় পাবেন।
জি জি,
ওকে, আচ্ছা নেক্সট আমরা এই পাশে আরো একটা ট্রলি দেখব।
হ্যাঁ, এটা হলো ডাবল সিট, এটাও লাগেজ ট্রলি, ঠিক আছে?
আচ্ছা, এটা লাগেজ ট্রলি, double seat.
জি, Double seat, দেখছেন?
আচ্ছা, ডাবল সিট দেখতেও সুন্দর।
এই যে চেনটা আবার বড় করা যায়, ছোট বড় করা যায়,
আচ্ছা আচ্ছা ওকে, এটা হচ্ছে আবার চেইন খুলে ফেললে এটা আবার বড় হয়ে গেল। ওকে, ছোট বড় করার অপশন আছে, এটাও দেখতে পারেন, লাগেজ ট্রলির ভেতরেই হবে।
দেখছেন কত সুন্দর? হুম,
এটার দাম কত রাখছেন ভাইয়া?
এটা এটার বাজে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। এটা আট হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন। ওকে, যাদের যেটা পছন্দ।
খুবই সুন্দর, দেখেন এই যে বাস করলে কত সুন্দর, দেখেন
দেখেন একটা ভাঁজ করলে কিন্তু এই ট্রলিগুলো, লাগেজ ট্রলিগুলো কিন্তু একবারে ছোট হয়ে যাবে, একবারে ছোট হয়ে গেছে।
এক একদম ছোট হয়ে যায়, যে দেখেন।
ওকে, আচ্ছা দেখেন, তো এটাও আপনারা দেখতে পারেন। আচ্ছা, লাগেজ ট্রলির ভেতরে এটার প্রাইস আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা আপনারা পাবেন।
জি, আট হাজার পাঁচশো টাকা, খুব সুন্দর জিনিস।
ওকে, আচ্ছা নেক্সট আমরা যদি এই পাশে আরো একটা দেখবো। আচ্ছা দেখেন এক ইয়াতে কিন্তু বড় হয়ে যাবে।
হুম, আর এর হলো ছোটোর মধ্যে রকিং ট্রলি।
তো এটাও রকিং ট্রলি।
জি, দোলনা করা যাবে, দোলনা করা যাবে।
আচ্ছা, দোলনা করা যাবে। দেখ একটা একটু দেখিয়ে দিই কিভাবে আপনারা রকিং করবেন।
আমি একটা দেখাবো করে।
জাস্ট চাকাগুলো হালকা একটু প্রেস করে নিলেই দেখেন রকিং কিভাবে করবেন।
জি জি, একটু প্রেস করে দিলে হয়ে যাবে।
অনেকে রকিং সহ ট্রলি চান, তাদের জন্য যারা রকিং সহ চাচ্ছেন, দেখেন এই যে এখন রকিং হয়ে গেল।
এই যে দেখ, রকিং হয়ে গেল।
ওকে, খুবই চমৎকার। আপনারা রকিং দরকার হলে রকিং ইউজ করবেন। রকিং দেখা যাচ্ছে আবার ইয়া হলে জাস্ট চাকাটা ইয়া করে ফেললে। এটা কি দুটো, এটা দুটো কালার আছে তাই তো ভাই?
চাকাটা একটু ফ্লেক্সি করে দিলে হয়ে যায়, ঠিক আছে। এটা দুইটা কালার, এই যে দুইটা কালার একসাথে রেখেছি।
আচ্ছা, একসাথে পাশাপাশি দুটো কালার আমরা দেখাচ্ছি। প্রাইস কেমন রাখছেন এটা?
এটার প্রাইস দিতে আমরা ছয় হাজার দুশো টাকা।
ছয় হাজার দুইশো টাকায় আপনারা পাবেন। যাদের যে কালারটা পছন্দ হয় ঢাকায় হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারে নিতে পারবেন।
করে নিতে পারেন, দুইভাবে নিতে পারেন।
আচ্ছা ওকে, আমরা নেক্সট চলে যাব। এই পাশে আরো কিছু কালার আছে, এগুলো একটু দেখানোর চেষ্টা করব।
এই যে ফার্লিনের চেয়ার, ফার্লিন সবাই সবারই পরিচিত।
আচ্ছা, ফার্লিন। ও আচ্ছা, ফার্লিনের আট চাকা, এটা দুটো কালার আছে।
আর চাকা
ওকে, আমরা দুটো কালারই দেখাচ্ছি, আরেকটা কালার আছে দেওয়া যাবে।
দুইটা কালার দেখছেন, দুইটা না তিনটা কালার হবে, আরেকটা কালার আছে ওটা দেওয়া হয় না, দেওয়া যাবে সমস্যা, তিনটা কালার।
এটা ফার্লিন ব্র্যান্ডের হবে।
জি,
আচ্ছা, এগুলো কি দেখা যাচ্ছে আপনার
এগুলো double bed।
Double bed. ওকে, কোয়ালিটি খুবই ভালো।
জি, এগুলো কোয়ালিটি খুব ভালো, খুবই ভালো। আপনি ধরে দেখেন কত ভালো মানের কাপড়, খুবই সফট কাপড়।
আচ্ছা, খুবই সফট, খুবই সফট হবে। ওকে, আচ্ছা, এটাতে কি কি ফাংশন আছে ভাই?
এটাতে যে সামনে নেওয়া যাবে, এই যে সামনে দেওয়া যায় দেখছেন, এর পিছনে নেওয়া যায়, ঠিক আছে।
সামনে নেওয়া যাবে এবং হচ্ছে পিছনে নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা ওকে, এটার প্রাইস কেমন রাখছেন এগুলোর দাম?
এটা শোয়ানো বসানো দুইটা অপশনে দেওয়া আছে। এটা প্রাইস নিচ্ছে আট হাজার পাঁচশো টাকা এখন।
আট হাজার পাঁচশো টাকা। ফার্লিনের যেটাই নেন কালার আট হাজার পাঁচশো টাকা আপনারা।
তিনটা তিনটা কালার আছে, যেটা নেই এটা আচ্ছা না, ফালিনে এটা রকিং হয় না, ঠিক আছে।
এগুলো কি রকিং করা যায় নাকি? এগুলো ফার্লিনের তো রকিং করা যায় না। ওকে, আচ্ছা ওকে, এটাও দেখতে পারেন। আচ্ছা, এরপর আমরা জনপ্রিয় আরেকটা দেখাবো।
দেখছেন? জি জি, এটা সবাই চিনে, এই যে দেখেন এটা সবাই চিনে।
আচ্ছা, এটা হচ্ছে সবাই চিনে, যেটা সবচেয়ে ভালো মানে এটা সি থ্রি।
জি এই যে এটা সামনে, হ্যাঁ এটা এই যে দেখেন কত সুন্দর বাজ হয়ে যায়, দেখছেন?
ওয়াও, একবারে ভাঁজ হয়ে যাবে দেখেন।
আবার বাসটা খুলে এই করা যায়,
আচ্ছা, ভাঁজটা খুলে আবার দেখা যাচ্ছে আগের জায়গায় চলে আসতে পারেন। এবং এগুলো কিন্তু অনেক লোড নিবে, সামনে থেকে পিছন থেকে এটা রকিং করা যায়।
এই সামনে থেকে ইউজ করতে পারবে, দেখছেন? রকিং করা যায়, এটা রকিং করা যাবে।
আচ্ছা, রকিং করা যায়। ওকে, এবং সামনে পেছনে আপনারা যেভাবে ইচ্ছা ওইভাবে নিতে পারবেন।
এই যে দেখেন,
এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা এখন সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। এটা আবার দেখেন, এই যে এটার আপনার ডাইনিংটা খোলা যাবে।
এই যে সুন্দর ট্রেটা খোলা যায়, জি ট্রেটা খোলা যায়।
ওকে,
আপনি আবার ইচ্ছা করলে রকিংটাও দেখাই দিই, দেন রকিংটা
আচ্ছা দেখেন এটা রকিংটা কি ইজিভাবে করতে পারবেন, জাস্ট আপনার চাকাগুলো ভেতরে দিয়ে দিলেই রকিং হয়ে যাবে।
কি ইজিলি ভাবে করা যায়।
ওকে, তো এটাও আপনারা দেখতে পারেন। এটার ভেতরেও কয়েকটা কালার আছে যখন যেটা থাকে।
এটা হচ্ছে ব্লু কালার হয়, red colour, blue colour, purple colour, দুইটা কালার হয়।
আর এটার প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
জি,
দেখেন এই যে রকিং হয়ে গেল এখন সাত হাজার পাঁচশো টাকায় আপনারা পাবেন, যাদের যেটা পছন্দ হয়। ঢাকায় হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার।
এটার ওয়েট এত বেশি নিতে পারে, আমার মতো লোক বসলেও কিছু হয় না। যে দেখেন,
আচ্ছা, এটা এতটা লোড নিবে যে দেখা যায় বড় একজন মানুষ বসলেও কিন্তু এটাতে কোনো ধরনের প্রবলেম হবে না এই সি থ্রি মডেলটাতে।
দেখছেন?
ওকে, তো এটাও আপনারা দেখতে পারেন, সেক্ষেত্রে সাত হাজার পাঁচশো টাকা এটার প্রাইস।
জি, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, এরপরে কিছু ডাইনিং চেয়ার আছে, আমরা এগুলো একটু দেখিয়ে দিব। বাচ্চাদের ডাইনিং চেয়ার নিতে চান অনেকেই।
হ্যাঁ, অনেকে ডাইনিং চেয়ার নিতে চান তাদের জন্য।
আচ্ছা, ডাইনিং চেয়ার যদি আমরা দেখাই, এটা হচ্ছে ডাইনিং চেয়ারের ভেতরে ছোট একটা মডেল।
এই যে বাবা ব্র্যান্ডের মাল, কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা ওকে, তো এটা আপনারা দেখছেন, এগুলো ছোট বড় করা যায় মনে হয়, ছোট বড় করা যায়, ছোট করা যায়।
জি, ছোটো বড় করা যায়, এটা এক অংশ খুলে রেখে ছোটো করা যায়।
এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস দিচ্ছি আমরা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। আর এই পাশে ফার্লিন ব্র্যান্ডের আছে।
ফার্লিন ব্র্যান্ডের দুইটা কালার হয়, দুইটা কালারই আছে, ঠিক আছে।
আচ্ছা, ফার্লিনের পিঙ্ক কালার, ইয়েলো কালার, দুটো কালারই আছে ডাইনিং চেয়ার। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে
এগুলো প্রাইস দিতে আমরা এখন ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায় আপনারা পাবেন।
জি, এই যে আরেকটা আরেকটু কোয়ালিটিফুল যারা নিতে চান, এটা ছোটো বড় করা যায়, আপনি ছোটো বড় করতে পারবেন, বড় ছোটো দেখছেন, এই যে নামাই দিলাম, আবার ওটা করতে পারবেন,
আর আর একটু কোয়ালিটি যারা নিতে যাচ্ছেন, আচ্ছা বড় ছোট করা যায় দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, তো এটা জাস্ট প্রেস করলেই নিচে নামবে। যাই হোক, এটার প্রাইস কত রাখছেন?
প্রেস করলে নিচে নামবে, ঠিক আছে। এটার প্রাইস নিচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি,
তো এগুলো আপনারা ঢাকায় হোম ডেলিভারি দিচ্ছে। আর আমরা বিজি কিডসের একটু দেখা যায় শোরুমটা দেখিয়ে দিব। এটা হচ্ছে বিজি কিডসের শোরুম, বসুন্ধরা সিটির লেভেল ওয়ান, দোকান নাম্বার হচ্ছে একুশ বাইশ।
আট একুশ বাইশ সি ব্লক লেভেল ওয়ান।
আচ্ছা সি ব্লক, বসুন্ধরা সিটির লেভেল ওয়ান সি ব্লকে।
জি জি, প্রতিদিনই খোলা, ঈদের সময় প্রতিদিনই খোলা।
সপ্তাহে এখন মোটামুটি ঈদের সময় সাত দিনে খোলা আছে, আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন। অনেক অনেক ট্রলির কালেকশন আছে, ঢাকার ভেতরে হোম ডেলিভারি দিচ্ছে, আর ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা কুরিয়ারের মাধ্যমে চাইলে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন।